আজকে খিচুড়ি রান্না করছে সবার জন্য। এখানে হচ্ছে আম্মু আবার ভর্তা বানাচ্ছে।
This is Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে রমাদানের মুবারক। আর আজকে হচ্ছে তৃতীয় রোজা, সরি তৃতীয় না চতুর্থ রোজা। গতকাল তৃতীয় রোজার হচ্ছে ব্লগ করা হয়নি, তো আজকে চিন্তা করলাম আপনার সাথে একটা ব্লগ শেয়ার করি। আপনারা অনেক বেশি আমার ব্লগ পছন্দ করেন, আবার অনেকে কমেন্ট করে বলেন যে আপু অনেকদিন হয়েছে তোমার কোনো ভিডিও দেখিনি। তো আজকে থেকে ইনশাল্লাহ চেষ্টা করব শেয়ার করার। তো আজকে হচ্ছে চতুর্থ ব্লগটা শেয়ার করব রোজার। আর কার কেমন রোজা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
তো এটা এখানে হচ্ছে চিড়াটা এখন ভিজিয়ে নিব। যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে, এখন হচ্ছে সব কিছু রেডি করছে আম্মু। আর আম্মু এখানে হচ্ছে চিড়ার ডেজার্ট রেডি করতে বলছে। তো এটা এখানে হচ্ছে চিড়ার জন্য, চিড়ার ডেজার্টের জন্য চিড়া ভিজিয়ে নিচ্ছি। আর আজকে প্রচুর ঠান্ডা লাগছে, আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, এখানে হচ্ছে চিড়াটাকে ভিজিয়ে নিচ্ছি। আর চিড়ার ডেজার্টটা আসলে মানে রোজা রেখে খেলে সেটা ভালো স্বাস্থ্যের জন্য। আর এই তো এখন হচ্ছে এখানে জুস, যে ম্যাঙ্গো জুসটা, তো এটা হচ্ছে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। জুসটা এখন হচ্ছে ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা গ্লাসে গ্লাসে সুন্দর করে ঢেলে নিব। এখানে হচ্ছে সুন্দর করে গ্লাসে গ্লাসে সুন্দর করে ঢেলে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে আম্মু আর আমি ইফতার করব। আর শোরুমে হচ্ছে আব্বু, মামু আর হচ্ছে ভাইয়া আছে, তো হচ্ছে ওরা ওখানে ইফতার করবে। তো এখানে হচ্ছে এখন চিড়ার ডেজার্টটা রেডি করে ফেলছি। এখন হচ্ছে চিড়ার ডেজার্টটা আমি টেবিলে রাখবো। এটা হচ্ছে ঠান্ডা হয়েছে, এখন হচ্ছে কিছুক্ষণ আগে মাগরিবের কিছুক্ষণ আগে নামিয়ে নিব। আর এই তো এখন হচ্ছে আজান দিয়ে ফেলছে। আম্মু চলে আসো, আজান দিয়ে ফেলছে। না, এটা টিভির আজান। হুম।
তো এখানে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করা হচ্ছে। মাগরিব আজান দেওয়ার কারণে তখন তাড়াহুড়ো করা হয়নি। এখানে হচ্ছে ডাল আর তিন পদের ডাল না মা, তিন পদের ডাল হচ্ছে এখানে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে খিচুড়িটা হয়ে যাচ্ছে। আজকেরটা হচ্ছে চিকেন খিচুড়ি না, এগুলো কি মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে করা হয়েছে। আজকে একটু বেশি লোভনীয় লাগতেছে না। আজকে অনেক দিন পর খাচ্ছি আমরা খিচুড়ি, তো সরি ভুনা খিচুড়ি না আম্মু, ভুনা খিচুড়ি। আর এখানে হচ্ছে লইট্টা শুটকি হচ্ছে ব্লেন্ডার করা। আর এখানে হচ্ছে আম্মু এখন ব্ল্যান্ড সরি বাটছে, বাটাবাটি করে না আম্মু, বাটাবাটি করে। আমাদের ভর্তা অলওয়েজ অনেক মজা হয়। হুম, শুকনো মরিচ দিয়েছো আম্মু, শুকনো মরিচের আসলে। তো এই তো এখন সেটা আম্মু বেটে নিচ্ছে। আর এই তো এখানে হচ্ছে ভর্তা হয়ে গেছে। আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো মামু আর ভাইয়া আসছে শোরুম থেকে, তো ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা হচ্ছে চিড়া আর একটু ভাজা পোড়া খাওয়ার জন্য এখন আর খাবো না, তো পরে খাবো। তো এখানে হচ্ছে ওরা খাক। তো আজকে এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই।